আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অপহৃত নয় বাংলাদেশি জেলেকে পতাকা বৈঠকের মাধ্যমে ফিরিয়ে দিয়েছে Myanmar border guard police B G B. B G B প্রতিনিধি দল নয় জেলেকে টেকনাফে নিয়ে আসে। এর আগে মিয়ানমারের মংডুতে বিজিবি টেকনাফ ব্যাটালিয়ন এবং মিয়ানমার চার নম্বর বিজিপি ব্রাঞ্চের মধ্যে পতাকা বৈঠকে তাদের ফেরত দেওয়া হয়। গত দশ নভেম্বর নাফ নদী থেকে নয় জেলেকে ধরে নিয়ে যায় মিয়ানমার বর্ডার গার্ড।